১৫ জুন ছিল বাবা দিবস। বিশেষ এই দিনটিকে উদযাপনে ঢালিউড নায়িকা অপু বিশ্বাস তার সন্তান ও সন্তানের বাবা শাকিব খানের একটি ভিডিও শেয়ার করেছেন অনুরাগীদের সঙ্গে। বরাবরের মতো এবারও অপুর পর শাকিব ও নিজের ছেলেকে নিয়ে পোস্ট করেন অভিনেতার আরেক প্রাক্তন স্ত্রী শবনম বুবলি। এরপরই নেটিজেনদের আলোচনা, দুজনের একজন শাকিবকে নিয়ে স্ট্যাটাস দিলে বা কোনো মন্তব্য করলে কিছুক্ষণ পরই অপরজনও তার প্রতিক্রিয়া নিয়ে হাজির হন। বিষয়টি অপু বুবলির পোস্টেও মন্তব্য করে জানান অনেকে। আর এইসব মন্তব্য নজর এড়ায়নি অপুর। দিন শেষে তিনি আরেকটি স্ট্যাটাস দিয়ে জানিয়েছেন, তিনি কোনো প্রতিযোগিতায় নেই। সন্তান শাকিব খান ও বুবলি ত্রিমুখী এই বিষয়গুলো যেন নিত্যদিনের সঙ্গী হয়ে উঠেছে অপুর জীবনে। বিষয়গুলো নিয়ে যেন এক প্রকার ক্লান্ত ও বিরক্ত অপু বিশ্বাস। তাই ১৫ জুন রাতে এক ফেসবুক স্ট্যাটাসে ভক্ত অনুরাগী ও শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে স্পষ্ট এক বার্তা দিয়েছেন অভিনেত্রী, যেখানে অপু জানিয়েছেন কোনো ধরনের অসুস্থ প্রতিযোগিতার মাঝে তিনি নেই। আপাতত নিজের কাজ ও সন্তানকে নিয়েই ব্যস্ত থাকতে চান তিনি। প্রাক্তন স্বামী শাকিব খান ও ছেলে আবরাম খান জয়ের সঙ্গে তোলা একটি ছবি ফেসবুকে প্রকাশ করে অপু বিশ্বাস লিখেছেন, আমি অনেকদিন ধরেই দেখছি আমার কোনো সাধারণ পারিবারিক পোস্টের পরেই যেন কিছু কাউন্টার প্রচেষ্টা শুরু হয়। আমি স্পষ্ট করে বলতে চাই, আমি সেই অসুস্থ প্রতিযোগিতায় নেই। সম্মান নিজে অর্জন করতে হয়, অন্যকে ছোট করে নয়। এখন থেকে আমি শুধু নিজের কাজ, নিজের ছেলে, নিজের ভক্তদের সময় দিতে চাই। কারোর সঙ্গে পাল্লা দেওয়ার জন্য আমি এখানে আসিনি। আর নিজের ব্যক্তিত্ব নষ্ট করে কারোর সঙ্গে পা মেলাতে রাজিও নই। বাবা দিবসে অপু বিশ্বাসের পোস্টের পরেই শাকিব খানকে নিয়ে পোস্ট করেন বুবলিও। প্রতিবারের মতো এবারও তাদের দুজনের পোস্টে অনেক নেটিজেনের মন্তব্য দেখা যায়। একে অন্যের সঙ্গে প্রতিযোগিতা করছেন অপু বুবলি, এমন মন্তব্য ভেসে আসে বারবার। সেই প্রেক্ষিতেই অপু নিজের অবস্থান স্পষ্ট করেন তার সর্বশেষ পোস্টে।